দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন একটা ভয়ঙ্কর দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ, এখন মোবাইলে যে জিনিসটি আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ, এই বিষধর কালনাগটি, এই বিষধর এই জিনিসটি এমনভাবে বসে আছে, আপনারা দেখুন। আপনারা হয়তো মনে করতে পারেন এরা মৃত একটা জিনিসকে নিয়ে হয়তো ভিডিও করছে, আসলে তা না। আমরা একটা জঙ্গলে বসেছিলাম, আর সেই জঙ্গলের পাশ থেকে কিন্তু এটা বের হয়ে আসলো। আর আসার পরে কিন্তু এটাকে বলা হয় হলো গোখরা। এই গোখরা দেখুন কিভাবে ফনা ধরে কিভাবে, হ্যাঁ এটা ওই যে ভাই ফনাটা ইয়ে করছে, বাচ্চা তো ভাই, হ্যাঁ, এটা বাচ্চাটা এই জন্য ভাই ধরতে পারে নাই।
এটা কি গোক, এটা গোখরা না ফেনা ধরে নাই, ফেনা করছে বাচ্চা তো এর জন্য।
আমি আপনাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ কেউ অবশ্যই আপনারা কিন্তু এর পাশে কখনো, বিশেষ করে সন্ধ্যার সময় আপনারা কিন্তু যেখানে সেখানে বিশেষ করে জঙ্গলের পাশে বসবেন না।
আপনার ক্যামেরার কাছে নেন না।
আর বসলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এই ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ভিডিওটা এই কারণে দেখাচ্ছি যাতে আপনাদেরকে সতর্কবার্তাটা পৌঁছে দিতে পারি। আমরা কিন্তু এই সতর্কতা আপনাদের সামনে পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং আমরা অল্পের জন্য বেঁচে গেছি বলা চলে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বিশেষ করে দেখুন, আমি একে নিয়ে একটু এবার একটু আপনাদেরকে দেখাবো। আপনারা মনে করতে পারেন যে হয়তো মৃত, কিন্তু দেখুন এখন একে আমরা কিভাবে সরাসরি মানে বিশেষ করে সরাই দেবো। দেখুন, ও ভাই এক মিনিট, এখানে একটা টিকটিকি আছে ভাই।
হুম
এই টিকটিকিটাকে খাওয়ার জন্য কিন্তু আসলে সে কিন্তু বসে আছে, আমি কিন্তু বুঝতে পারিনি এতক্ষণ। আর দেখুন, এই দেখেন টিকটিকিটা এই ওয়ালের ভিতরে, আর এ কিন্তু বসে আছে এখানে। কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস এই টিকটিকিটাকে ধরার জন্য সে কিন্তু অবশ্যই,
ভাই রে ভাই, এই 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 গেছে গা।
না আমি ভয় করি না। এই দেখুন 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 চলে গেল কিভাবে। হ্যাঁ দেখুন দেখুন দেখুন, হ্যাঁ ওই দেখুন কিভাবে ভিতরে ঢুকে যাচ্ছে, ওই দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, ওই দেখুন কিভাবে যাচ্ছে। হ্যাঁ অবাক বিষয়, অবাক বিষয়। হ্যাঁ এই ধরনের বিপদের থেকে সবাই সতর্ক থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু এরা বের হয়ে কালনাগ ছুট করে মেরে দিতে পারে। আমরা আমরা আপনাদেরকে আর কিছু বলতে পারলাম না। সকলে ভালো থাকুন। আর এই বিপদ থেকে এই পিলারের নিচে কিন্তু এর অবস্থান হলো। আর দেখুন এই পিলারটি, এই যে ভাইরা, ভাই আসসালামু আলাইকুম। ভাই এই বিষধর সাপটিকে আপনি তো দেখলেন এতক্ষণ, ভাই আপনি আসলে কি ভয় পাইছেন? আমিও ভাই খুব ভয় পাইছি। আমরা যেন এর সামনে আর না পড়ি, কি বলেন?
হ্যাঁ লড়ে না তো।